প্রিয় ইউটিউব প্রেমী কৃষক ভাইরা, প্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। কৃষক মানুষ চ্যানেল থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। যেটা দেখতে পাচ্ছেন, ওনারা জমি মানে ধান নিড়াচ্ছে, সুন্দরভাবে দেখেন। মানে এর আগে ঘাস মারা ওষুধ দেওয়া হয়েছিল, এখন শুধু নিড়াই দিয়ে হালকা মই দেওয়া হচ্ছে। এই মইটা দেওয়ার কারণ হচ্ছে ধানের কুশিটা বৃদ্ধি পায়, ধানটা একটু সোপ বেশি নেয়, এর কারণে ফলনটাও বৃদ্ধি পায়। আর যে ধানটা, এটা হচ্ছে বর্ষা মৌসুমের ধান, সপ্তাশি স্বর্ণা ধান। এই ধানটা অনেক চিকন, সেম উনত্রিশ ধানের মতো, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাতটা খেতেও অনেক মজা লাগে, সুস্বাদু লাগে। প্রিয় চাষি ভাইরা, আমার ভিডিওটা না টেনে আপনারা সুন্দরভাবে দেখেন।
ওর ভিতরে একটু পানি দিয়ে।
এখানে সার প্রয়োগ করা হয়েছে, এটা মিক্সার করা হয়েছে, কি কি কতটুকু সার দেওয়া হচ্ছে এখন। এর আগে দেওয়া হয়েছে লাগানোর আগে সার, আর এখন কি কি সার দেওয়া হচ্ছে ওটা আপনাদের সুন্দরভাবে আমি বোঝাই বলবো, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। প্রিয় চাষি ভাইরা, এখন এক বিঘা জমিতে দেওয়া হচ্ছে ইউরিয়া সার দশ কেজি, ড্যাপ সার পনেরো কেজি, থিওভিট দেওয়া সিওভিট দেওয়া হয়েছে এক কেজি, ম্যাগনেসিয়াম দেওয়া হয়েছে এক কেজি, রুট দেওয়া হয়েছে যেটা হচ্ছে শিকড় বৃদ্ধি করে, অনেক ভালো একটি ক্যালসিয়াম সার। বোরনটা দেওয়া হয়েছে শাপলা বোরন, দস্তা দেওয়া হয়েছে ব্যাবিলন কোম্পানির দস্তা দেওয়া হয়েছে, যেটা বলা হচ্ছে ব্যাবিলন জিঙ্ক সালফেট মনোহাইড্রেট। এগুলো সব কিছু মিক্সার করে সুন্দরভাবে সার ছিটিয়ে দিবেন, ইনশাল্লাহ ভালো হবে।